ঢাকার কাছে এক গ্রামে বহুদিন ধরে একটি পুরনো কবরস্থান আছে। গ্রামের মানুষজন ও জেলেপাড়ার লোকেরা রাতে ওদিকে যায় না। চারপাশে বড় বড় শিরীষ গাছ, ভাঙা কবর আর বাতাসে এক অদ্ভুত শীতলতা। শোনা যায়, এখানে রাত নামলেই অদ্ভুত কান্নার শব্দ ভেসে আসে। কারো কারো দাবি, অদৃশ্য মানুষ হেঁটে বেড়ায়, কখনো শিকল টানার শব্দও শোনা যায়। গ্রামের এক ছেলে রাশেদ এসব গল্প বিশ্বাস করত না। সে ছিল শহরে পড়াশোনা করা যুবক, ছুটিতে গ্রামে এসেছে। বন্ধুদের সঙ্গে গল্প করতে গিয়ে বলে উঠল, এসব বাজে কুসংস্কার, ভূতটুত কিছু নেই। প্রমাণ করতে হলে আজ রাতেই ওই কবরস্থানে যাব। বন্ধুরা ভয়ে থমকে গেল। তারা অনেক বোঝালো, কিন্তু রাশেদ একগুয়ে। শেষ পর্যন্ত গ্রামের দুই বন্ধু আজিম আর ফারুক শর্ত রাখল, আমরাও যাব, তবে রাত বারোটার পর কবরস্থানে ঢুকতে হবে। সেদিন রাত বারোটার পর তিন বন্ধু হাতে টর্চলাইট আর দেশলাই নিয়ে বেরোল। চারপাশে নিস্তব্ধতা, শুধু পোকামাকড়ের শব্দ আর দূরে কুকুরের হাউমাউ ডাক। কবরস্থানের কাছে যেতেই হঠাৎ টর্চলাইট নিভে গেল। নতুন ব্যাটারি থাকা সত্ত্বেও যেন কেউ আলো গিলে নিল। ফারুক আতঙ্কে কেঁপে উঠল। আজিম বলল, চল ফিরে যাই, এখানে কিছু অস্বাভাবিক হচ্ছে। কিন্তু রাশেদ দৃঢ় গলায় বলল, না, প্রমাণ করেই ফিরব। তারা ভিতরে ঢুকে পড়ল। ভাঙা একটি কবরের সামনে এসে তিনজন হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা খেল। বাতাসে যেন রক্তগন্ধ। মুহূর্তেই চারপাশ থেকে মেয়েলি কান্নার শব্দ ভেসে এলো। সেই কান্না এত করুণ, মনে হচ্ছিল কেউ ঠিক পাশেই কাঁদছে। আজিম ভয়ে রাশেদের হাত চেপে ধরল, কিন্তু রাশেদ হাসতে চাইল, হাওয়ার শব্দকে ভয় পাও, এসব মন গড়া। কথা শেষ হতেই পেছন থেকে শিকল টেনে আনার মতো ভারী শব্দ হল। তিনজন ঘুরে দাঁড়াতেই দেখল একটা ছায়া মূর্তি, লম্বা, কঙ্কালসার, সাদা কাপড় গায়ে, মুখ দেখা যায় না, তবে চোখ দুটো লাল জ্বলছে। ফারুক জোরে চিৎকার করে দৌড় দিল, কিন্তু তার পা হঠাৎ মাটিতে আটকে গেল যেন। সে মাটির দিকে তাকিয়ে দেখল এক জোড়া কালো হাত তার পা ধরে টেনে নিচ্ছে। আজিম ফারুককে টেনে ছাড়াতে গেল, কিন্তু মুহূর্তেই সে উড়ে গিয়ে কবরের ওপর ছিটকে পড়ল। রাশেদ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। তাদের চারপাশে তখন অসংখ্য ছায়ামূর্তি ঘিরে ধরছে। হাহাকার, কান্না আর শীষ বাজানোর শব্দ মিশে গিয়ে এক বিভীষিকাময় দৃশ্য তৈরি হল। ফারুক কেঁদে উঠল, ওরা আমাকে টেনে নিচ্ছে, বাঁচাও! কিছুক্ষণের মধ্যেই তার শরীর অর্ধেক মাটির নিচে চলে গেল। আজিম ভয়ে অজ্ঞান হয়ে পড়ল। রাশেদ প্রাণপণে দৌড় দিল কবরস্থানের বাইরে, কিন্তু যতই দৌড়ায় বেরোনোর রাস্তা যেন শেষই হচ্ছে না। সব জায়গা অন্ধকার, চারদিকেই শুধু শীষ আর পায়ের শব্দ।
পরদিন সকালে গ্রামবাসী খবর পেল, কবরস্থানের ভেতর আজিমের লাশ পাওয়া গেছে, মুখ থেতলানো, চোখ উল্টানো। ফারুকের কোনো খোঁজ মেলেনি, শুধু তার রক্তমাখা জুতো পাওয়া গেল কবরের পাশে। রাশেদকে পাওয়া গেল কবরস্থানের গেটের বাইরে অচেতন অবস্থায়। জ্ঞান ফেরার পর সে শুধু একটাই কথা বলছিল, ওরা সত্যি আছে, ওরা আমাকে ডাকছে। কয়েকদিন পর রাশেদ মানসিক ভারসাম্য হারাল। সে দিনের পর দিন কবরস্থানের দিকে তাকিয়ে বসে থাকত। মাঝে মাঝে হঠাৎ উঠে চিৎকার করত, ফারুক, আজিম, তোমরা আসছ তো? আমি তো যাচ্ছি তোমাদের কাছে। অবশেষে এক রাতে সে নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল রাশেদের লাশ ওই ভাঙা কবরের ভেতর পড়ে আছে। এই ঘটনার পর থেকে গ্রামে কেউ আর রাতের বেলা কবরস্থানের আশেপাশেও যায় না। এখনও মাঝে মাঝে শোনা যায় কবরস্থান থেকে শিকল টানার শব্দ আসে কিংবা কান্নার আওয়াজ। লোকজন বিশ্বাস করে আজিম, ফারুক আর রাশেদের অশরীরী আত্মা এখন সেই কবরস্থানের অংশ। নতুন কেউ যদি সাহস করে সেখানে ঢোকে, তাদের আত্মারা নাকি টেনে নিয়ে যায় চিরতরে।